নাম দিছে potenga, কিন্তু potenga না বুড়িগঙ্গা, ভিতরে গিয়ে দেখতে হবে। আজকে সান্ডা খাওয়ার জন্য এখানে চলে আসছি। ভাইয়া সান্ডা হবে না? সান্ডা সান্ডা নাই ভাই? এটা কি সান্ডার গোস্ত?
আসসালামু আলাইকুম। পুরান dhaka থেকে মিরপুর এগারো নম্বর potenga রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম সান্ডা খাবো বলে। কে যেন বলেছিল ওখানে সান্ডা পাওয়া যায়। সাড়ে নয়টার পর রেস্টুরেন্টে ঢুকে দেখি মেলা ভিড়, বসার জায়গা পাচ্ছিলাম না, তাই মেনু দেখছিলাম এবং বাইরে বিভিন্ন জায়গায় অপেক্ষা করছিলাম। সান্ডা না পেলেও কাঁকড়া, অক্টোপাস, স্কুইড ইত্যাদি খাবারের গন্ধ নাকে চলে আসছিল, কারণ এগুলো গরম গরম রান্না হচ্ছিল। সেই সাথে আশেপাশের টেবিলেই যেখানেই চোখ যাচ্ছিল সবাইকে দেখলাম এই সমস্ত seafood খাচ্ছে, তাই আর লোভ সামলাতে পারলাম না, অনেকগুলো খাবার একসাথে অর্ডার করে দিলাম। তাদের কিন্তু আরও বেশ কিছু আইটেম রয়েছে এই সমস্ত seafood ছাড়া, যেমন potenga র পেঁয়াজু এবং সিঙ্গারা। আর এই সিঙ্গারার মধ্যে দুই ধরনের সিঙ্গারা ছিল, একটা ছিল হচ্ছে আপনার বোম্বাই মরিচ দেয়া, আর আরেকটা হচ্ছে কলিজা সিঙ্গারা। বোম্বাই মরিচের সিঙ্গারা খাওয়ার জন্য অবশ্যই একলা যাবেন না, সাথে কাউকে নিয়ে যাবেন, কারণ আপনার চোখ মুছে দেওয়ার জন্য একজন লোকের দরকার হতে পারে। আর তাদের কলিজার সিঙ্গারাটা ছিল অসাম। সবগুলোই আমি খেয়েছি, আর যাকে দেখতে পাচ্ছেন সে কিন্তু সবগুলোই বোম্বাই মরিচের সিঙ্গারা খেয়েছে। চোখের সামনে যখন আস্ত অক্টোপাসটা চলে আসলো তখন চোখটা চকচক করে উঠছিল, কারণ এইরকম লোভনীয়ভাবে তারা রান্না করে দিয়েছে আর দেখতেও মনে হচ্ছিল সুস্বাদু হবে। তবে না খেয়ে সেটা বলা যাচ্ছিল না, কিন্তু যখন খেলাম তখন চোখ তো পুরা মাথার পেছনে চলে গেল, কারণ হচ্ছে এত মজার অক্টোপাস আমি এর আগে কখনো খাই নাই। এবং সেই সাথে যে ঝোলটা বা যে কারিটা তারা নিচে দিয়েছিল ওটা লুচি দিয়ে খেতে অসম্ভব মজা লাগছিল। ফলাফল চেটেপুটে সব শেষ। কাঁকড়ার দুইটা আইটেম নিয়েছিলাম, একটা হচ্ছে ভুনা আর আরেকটা হচ্ছে ফ্রাই। ভুনা এবং ফ্রাই দুইটাই আমাদের কাছে মজা লেগেছে। আর একটা অবজেকশন আছে, সেটা হচ্ছে কাঁকড়াগুলো ভাঙতে আমাদের খুব সমস্যা হচ্ছিল, তাই ভাঙার জন্য যদি সাথে কিছু দিয়ে দিত অথবা একটু ভেঙে দিত তাহলে মনে হয় খেতে আরও বেশি সুবিধা হতো। সবশেষে হাতে পেলাম পেঁয়াজু। এই গরম গরম পেঁয়াজু পেঁয়াজ দিয়ে খেতে আসলেই অসাধারণ লাগছিল। এই খাবারটা এমন একটা খাবার যে আপনি চাইলে যে কোনো সময় খেতে পারবেন, আর আমার মনে হয় এটা কাগজের ঠোঙায় ভরে রাস্তায় হাঁটতে হাঁটতে খেতে আরও বেশি মজা লাগবে। যাই হোক, এই রেস্টুরেন্টের একটা ব্যাপার আমার কাছে ভালো লেগেছে, সেটা হচ্ছে ওনাদের সবগুলো খাবার আপনি অর্ডার করার পর গরম গরম তৈরি করে দিবে, অর্থাৎ আগে থেকে রান্না করে রেখেছে। এইরকম খাবারের সংখ্যা খুবই কম। আর আরও একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে কোনো রেস্টুরেন্টের সব খাবারই কখনো ভালো হয় না।
বা কোনো না কোনো খাবার দেখা যায় একটু কম মজা, একটু আবার কিছু কিছু খাবার একটু বেশি মজা, আবার কিছু কিছু খাবার হয়তো অনেকেই বলবেন একেবারেই ভালো না। তবে এই রেস্টুরেন্টের ব্যাপারে আমি একটা কথা আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা যদি সবগুলো খাবার খেয়ে থাকেন তাহলে কোনো খাবার নিয়ে খুব একটা বেশি বাজে মন্তব্য করার অবকাশ পাবেন না। অর্থাৎ সবগুলো খাবারই আমাদের কাছে ভালোই লেগেছে। তো আপনারা যারা এই মিরপুর এগারো নম্বরের আশেপাশে থাকেন বা দূর দূরান্ত থেকে আমার মতো এই seafood খেতে আসতে চান, আমার মনে হয় না আপনাদের টাকাগুলো জলে যাবে। তাই আপনারা ট্রাই করতে পারেন। আর মজা লাগার ব্যাপারটা তো আসলে যার যার মুখের ব্যাপার। আমার কাছে ভালো লেগেছে বলে যে আপনাদের কাছেও ভালো লাগবে বিষয়টা কিন্তু তা না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করি আবার আরেকটা ভিডিওতে কথা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।
আমার জন্য একটা রাখবি না?